আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি পরিশ্রম করতে পারেন? তাহলে আপনার বেতন প্রতি মাসে ৩ লাখ টাকা। আজকে আমি এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যেটা বলতেছিলাম যে আসলে জাপানে পরিশ্রমের বেতন ৩ লাখ টাকা। ধরেন আপনাকে আমি একটা সিচুয়েশন দিই। আমরা যারা বাংলাদেশে অফিসে কাজ করতাম, যেমন আমি এইচআর সেক্টরে ছিলাম, তো অফিসিয়াল কাজ যারা করে, ধরেন যে সারাদিন বসে থাকে বা চেয়ারে কাজ করে, আর আরেকজন হচ্ছে ধরেন কনস্ট্রাকশনে কাজ করে, সারাদিন অনেক পরিশ্রমের কাজ করে। তো আপনার দৃষ্টিকোণ থেকে কার বেতন বেশি হওয়া উচিত, যে অফিসে কাজ করে নাকি যে হচ্ছে পরিশ্রমের কাজ করে? তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই যে অফিসে কাজ করে, যে শিক্ষিত, তার বেতন বেশি হওয়া উচিত। কিন্তু জাপানে এটা না। জাপানে হচ্ছে যে যত পরিশ্রমী তার বেতন তত বেশি। অর্থাৎ জাপানে আপনি যদি পরিশ্রমী কাজগুলো করেন, যেমন হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, তারপর হচ্ছে গ্যাম্বার কাজ, জাপানে একটা গ্যাম্বার কাজ বলে এগুলাকে, অনেক ওজন আলগাইতে হয়, হ্যাঁ, যেটা আমাদের জন্য মোটামুটি কষ্টসাধ্য, অনেকেই করে বাট কষ্টসাধ্য। তো এই ধরনের কাজগুলাতে মোটামুটি ভালো টাকা স্যালারি দেয়। অর্থাৎ জাপানের স্যালারি ক্যাটাগরি সিস্টেম হচ্ছে আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার স্যালারি তত বেশি, আপনার কাজটা যত কষ্টের আপনার স্যালারিটা তত বেশি, আপনার অ্যামাউন্টটা বেশি। তো আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এই স্ক্রিনশটে দেখুন যে জাপানের সর্বনিম্ন স্যালারি, অর্থাৎ এরিয়া ভেদে জাপান সরকার ভাগ করে দিছে যে এই এরিয়াতে এই স্যালারি হবে। 2024 সালের অক্টোবর মাসে এটা হচ্ছে হইছে, মানে খুব রিসেন্টলি কয়েকদিন আগে নতুন সরকার মেবি আসার পরপরই হচ্ছে এই স্যালারিটা আপডেট হইছে যে এরিয়া অনুপাতে স্যালারি কত ইয়েন, কত ইয়েন স্যালারি হবে। আমি যেহেতু টোকিওতে থাকি সেজন্য আমি টোকিওটা নিয়ে কথা বলতেছি। টোকিওতে বর্তমানে সর্বনিম্ন স্যালারি, অর্থাৎ আপনি যে কোনো কাজই করেন আপনার সর্বনিম্ন স্যালারি হবে 1163 ইয়েন, যেটা 2024 সালের অক্টোবর মাসে গভর্নমেন্ট হচ্ছে সলিউশন করছে। প্রতি মাসে 3 লাখ ইয়েন কিভাবে আপনি ইনকাম করতে পারবেন সেটা আমি বলে দিই আপনাদেরকে। মানে 3 লাখ টাকা প্রত্যেক মাসে 3 লাখ টাকা শুনে আবার কেউ ঝাঁপায় পড়ে না যে জাপান যাইতে হবে 3 লাখ টাকা প্রত্যেক মাসে। 3 লাখ টাকা না, 3 লাখ ইয়েন। হ্যাঁ, তো 3 লাখ ইয়েন যদি বাংলা টাকায় কনভার্ট করেন, আপনি যদি 80 পয়সা করেও রেট ধরেন, 80 পয়সা থাকে না, আপ ডাউন হয়, 80 পয়সা করে রেট ধরলেও হচ্ছে 2,40,000 টাকা হয়। তো 2,40,000 টাকা আমি মনে করি আমাদের দেশের জন্য এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে। হ্যাঁ, তো এই 3 লাখ টাকা আপনি ধরেন যদি 26 দিন কাজ করেন, পরিশ্রমের কাজ করেন, 26 দিন কাজ করেন এবং ঘন্টায় আমি যদি সর্বনিম্নটাও ধরি 1163 টাকা, তাও আপনারা হিসাব করে দেখেন যে আপনি যদি প্রতি মাসে ডেইলি 10 ঘন্টা করে 260 ঘন্টা বা 250 ঘন্টা কাজ করলেও কিন্তু আপনার ৩ লাখ ইয়েন চলে আসে। কাজটা আসলে এত ইজি না, মানে ৩ লাখ ইয়েন শুনতে যতটা ইজি, প্র্যাকটিক্যালি কাজগুলো কিন্তু আসলে অনেক কষ্ট। জাপানের যে প্র্যাকটিক্যাল কাজগুলা আমাদের কালচারের সাথে টোটালি ভিন্ন। ওরা সবকিছুই অনেক দ্রুত করে, খাবে এটাও দ্রুত করে, মানে ওয়েস্ট অফ টাইম এদের শিডিউলে নাই। কাজ অনেক স্পিডই করে, নর্মালি করে না, যেটা আসলে আসলে আমাদের অনেক ব্যাক পোয়াইতে হয়। বাঙালি কালচারের সাথে টোটালি মিলে না। আমি মেবি আমার অনেকগুলো ভিডিওতে বলছি যে আমরা যদি বাংলাদেশে 10% পরিশ্রম করতাম, জাপানে সেটা হয়ে গেছে 90 গুণ বেশি। মানে 10 গুণ যে পরিশ্রমটা বাংলাদেশে করতাম, জাপানে এটা 90 গুণ বেশি। ৩ লাখ ইয়েন কোথায় কোথায় স্যালারি হয়? কনস্ট্রাকশনের কাজে হয়, রেস্টুরেন্টের কাজেও হয়, তবে এরিয়া ভেদে। আপনি যদি টোকিওতে কাজ করেন, তাহলে যদি সপ্তাহে 6 দিন কাজ করেন, মানে মাসে 26 দিন, তাহলে আপনি ৩ লাখ ইয়েন ইজিলি আর্ন করতে পারবেন। ৩ লাখ ইয়েনের কাজগুলো সাধারণত ওই যে বললাম যে গ্যাম্বার কাজ হয়, কনস্ট্রাকশনের কাজ হয় বা রেস্টুরেন্টের কাজ হয়, ঠিক আছে? এইসব কাজে আপনি যদি প্রত্যেকদিন 10 ঘন্টা করে মাসে 26 দিন কাজ করেন, তাইলে ইনশাল্লাহ আপনি বলতে পারেন যে মাসে ৩ লাখ ইয়েন ইজিলি আর্ন করা সম্ভব। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম কাজটা অনেক কষ্টের, ঠিক আছে? ৩ লাখ ইয়েন যতটা শুনতে সহজ, কিন্তু প্র্যাকটিক্যালি কাজটা আসলেই অনেক কষ্টের। জাপানে কিন্তু শুধু ৩ লাখ ইয়েন না, আরো অনেক বেশি স্যালারি হয়। ৪ লাখ, ৫ লাখ ইয়েনও, ৬ লাখ ইয়েনও স্যালারি হয়। আমি এমন লোককেও জানি যে মাসে ৬ লাখ ইয়েন কামায়, ৫ লাখ ইয়েন কামায়। কিভাবে ইনকাম করে সেটা হচ্ছে তার স্কিল ভেদে। জাপানে একটা হাই ক্যাটাগরি স্কিল আসছে, সেটা থেকে সে মাসে ৫ থেকে ৬ লাখ ইয়েন পায়। জাপানে যে ইনকামটা বললাম ১১৬৩ ইয়েন সর্বনিম্ন মজুরি, বাট এটা সময় ভেদে। ধরেন আপনি দিনের বেলা কাজ করেন, সেটা আপনাকে যদি সর্বনিম্ন মজুরি দেয়, তাও টোকিও এরিয়াতে, তাও আপনাকে ১১৬৩ ইয়েন দিবে। কিন্তু এটা রাতের বেলা হচ্ছে কোনো কোনো এমনও কাজ আছে আমি জানি যে ঘন্টায় ২০০০ ইয়েন দেয়, গ্যাম্বার কাজ বলে, ঠিক আছে? ১৮০০ ইয়েন, ২০০০ ইয়েন দেয়। রাস্তায় কনস্ট্রাকশনের কাজ, ভারী ভারী ওয়েট আলগাইতে হয়, এগুলোতে ঘন্টায় ১৮০০ ২০০০ ইয়েনও দেয়। হ্যাঁ, তো আমি জাস্ট সর্বনিম্নটা বললাম, সর্বনিম্নটাও যদি বলি ১১৬৩ ইয়েন, আর আপনি যদি ২৫০ ঘন্টা বা ৬০ ঘন্টা কাজ করেন, ডেলি ১০ ঘন্টা করে বা ডেলি, হ্যাঁ, ২৬ দিন কাজ করেন, তাহলে আপনি ধরতে পারেন আনুমানিক ৩ লাখ ইয়েন চলে আসবে। হ্যাঁ, তো সময় ভেদে ধরেন অনেক স্টুডেন্ট আছে যারা পরিশ্রম করতেছে জাপানে, দিনের বেলা ক্লাস থাকে, রাতের বেলা ওরা কাজ করে। রাতের বেলা ধরেন দিনের বেলা যেই কাজটা ১২০০ টাকা, রাতে সেই কাজটা হয়ে যায় ১৪০০ ১৫০০ ইয়েনও হয়ে যায়, ঠিক আছে? কারণ কি? কারণ হচ্ছে আপনি আপনার ঘুম স্যাক্রিফাইস করে রাতের বেলা কাজ করতে যাচ্ছেন এই ঠান্ডার মধ্যে। তো ওরা এটাকে ভ্যালু দেয় যে একটা লোক দিনের বেলা যদি ১২০০ টাকা সেম কাজ, রাতের বেলা সেটা ১৩০০ ১৪০০ ১৫০০ ইয়েনও হয়। তো যারা বাংলাদেশে আসলে আসছে এবং পরিশ্রম করতেছে, ওরা অনেকেই, অনেক স্টুডেন্টরা রাতের বেলা কাজ করে এই অ্যামাউন্টটার জন্য। ধরেন দিনে যদি ১২০০ ইয়েন পাইতো, রাতে সেটা ১৫০০ ইয়েন, ১৪৫০ ইয়েন করে পে করে জাপানের যেই ধরেন কোম্পানি আছে বা যেই কাজই হোক পে করে থাকে। তো সময় ভেদে কিন্তু এই অ্যামাউন্টটা আরো বেড়ে যায়। যদি অনার্স পাস না হন, আপনি সর্বনিম্ন গ্র্যাজুয়েট হইতে হবে, অনার্স পাস। আমি যতটুকু জানি অনার্স পাস হইলেই আপনি জাপানে ওয়ার্কিং ভিসা আসতে পারবেন। তো বাংলাদেশে বর্তমানে অনেকেই আছেন যারা হচ্ছে বিভিন্ন ভালো ভালো সেক্টরে জব করেন, অনার্স পাস বা মাস্টার্স পাস করে। কেউ ইঞ্জিনিয়ার, কেউ IT সেক্টরে আছেন, কেউ হচ্ছে অ্যাকাউন্টসে আছেন, কেউ আমার মতো এইচআরও আছেন। তো আপনাদের অনেকেরই একটা চিন্তা হচ্ছে যে আমি যদি জাপান যাই তাহলে আমি কি এইচআরএ বা আমি যেই সেক্টরে আছি বাংলাদেশে এই সেক্টরে যাইতে পারবো? হ্যাঁ, পারবেন। আপনি যে এজেন্সি বলেন বা যার মাধ্যমে আসবেন, সে যদি আপনাকে ওই সেক্টরের দক্ষতা অনুযায়ী আপনাকে ভিসা তুলে দেয়, ঠিক আছে? ধরেন আপনি যেই কাজ জানেন সেই কাজ অনুযায়ী যদি আপনি যার মাধ্যমে আসবেন, সে যদি সেই কাজেরই ভিসা উঠায় তাইলে হচ্ছে আপনি আইসা এই কাজ করতে পারবেন। কিন্তু আপনি বাংলাদেশে ইঞ্জিনিয়ার, জাপানে ভিসা উঠাইছেন হচ্ছে কনস্ট্রাকশন ভিসা, কোনো ভ্যালু নাই ভাই। আপনি বাংলাদেশে ইঞ্জিনিয়ার হন আর যত বড় অফিসারই হন, জাপানে আইসা আপনি যেই ভিসা বা যেই কাজের ভিসা উঠাবেন আপনাকে সেই কাজই করতে হবে। আর আরেকটা বিষয়, জাপানে আসবেন ঠিক আছে, বা যারা আসার স্বপ্ন দেখতেছেন ভালো কথা, জাপানে ল্যাঙ্গুয়েজ ছাড়া কোনো ভাত নাই। আপনি যদি পরিশ্রমীও হন তাও আপনি ভাত নাই, ঠিক আছে? এই কথাটা কেন বললাম যে ৩ লাখ ইয়েন অবশ্যই স্যালারি আছে টোকিওতে, কিন্তু আপনি যদি ভাষা না জানেন তাহলে ভাই অনেক স্ট্রাগল করতে হবে, অনেক, মানে বলার মতো অপেক্ষা রাখে না। আপনি দোকানে যাবেন তাও স্ট্রাগল ফেস করবেন, কাজের ক্ষেত্রে তো নাই বললাম, ঠিক আছে? তো ল্যাঙ্গুয়েজ মাস্ট। আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই যে ৩ লাখ ইয়েন ইনকাম করবেন, এটা কিন্তু হচ্ছে আপনার ইনকাম। এটার পিছনে আপনি জাপানে স্টে করতে হইলে কিছু এক্সপেন্স আছে। এক্সপেন্স গুলো হচ্ছে ধরেন আপনার tax, area tax, health insurance, এই টাকাগুলো আপনি দিতে হবে, ঠিক আছে? এইগুলা কেমন অ্যামাউন্ট আসতে পারে প্রত্যেক মাসে এটা আমি বলে দিই। সেটা হচ্ছে ধরেন হেলথ ইন্স্যুরেন্স আপনি প্রথম ৬ মাস 70% ডিসকাউন্ট দেয়, হ্যাঁ, ওয়ার্কিং ভিসা আসলে 70% ডিসকাউন্টে প্রত্যেক মাসে আপনার 2 থেকে ২,৫০০ ইয়েন বা এভারেজে ৩,০০০ ইয়েন ধরে রাখতে পারেন। ৩,০০০-এর বেশি হবে না, ৩,০০০ বা ২,০০০ ইয়েন এরকম হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স আসে। আর হচ্ছে আপনি যখন পার্মানেন্ট কর্মকর্তা হবেন তখন আপনার কিছু ট্যাক্স আসবে। এই ট্যাক্সটা হচ্ছে অনেক কোম্পানি পুরোটাই বেয়ার করে। ধরেন আপনি যে কোম্পানি আন্ডারে কাজ করবেন, অনেক কোম্পানি পুরোটাই দিয়ে দেয়, দিয়ে যেটা থাকে সেটার স্যালারি হিসেবে কাউন্ট করে। আবার হচ্ছে অনেক কোম্পানি 50-50 দেয়। ধরেন কোম্পানি 50% দিবে, আপনি 50% দিবেন। এই 50% 50% দিয়েও যদি আপনি হচ্ছে প্রত্যেক মাসে ট্যাক্স দেন, তাহলে আপনি ধরে রাখতে পারেন যে 40 থেকে 50,000 ইয়েন আপনার ট্যাক্স আসবে প্রত্যেক মাসে। হ্যাঁ, 40 থেকে 50,000 ইয়েন হচ্ছে বাংলা টাকায় আপনি 40,000 টাকা ধরে রাখতে পারেন। এরকম 40 থেকে 50,000 টাকা আপনার ট্যাক্সে চলে যাবে। তো ইন এভারেজ আপনি যদি পরিশ্রমী হন এবং জাপানের কালচারের সাথে মানায় নিতে পারেন, তাইলে এই যে ৩ লাখ ইয়েন ইনকাম করবেন, সেটা থেকে আপনি প্রত্যেক মাসে অনায়াসেই আপনার বাংলাদেশে ১,১০,০০০, ১ লাখ এরকম একটা অ্যামাউন্ট পাঠাইতে পারবেন নির্দ্বিধায়, চলাফেরা থাকা খাওয়ার পরেও, ঠিক আছে?
তো চলাফেরা, থাকা খাওয়া, একদম বাসা ভাড়া সহ অ্যাকচুয়াল কস্টিং কত হয় এটা নিয়ে আমি একটা ভিডিও দিব আপনাদেরকে। তো এই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই সেই ভিডিওটা পাবেন যে আসলে জাপানে থাকা, খাওয়া, চলাফেরা, ইনকাম আপনার যে ইনকাম থাকবে এটার মধ্যে জাপানে চলাফেরা, খাওয়া দাওয়া, দৈনন্দিন যে কস্টিং আছে এটা আসলে মান্থলি কত ইয়েন বা কত টাকা যায়, ঠিক আছে? তো সেই ভিডিওটা আমি দিব, অপেক্ষায় থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিন এবং কমেন্টে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।